আসসালামু আলাইকুম, welcome to Ismail computer zone. আজকে আমি আপনাদের শিখাবো একবার নতুনদের জন্য যে কিভাবে computer অন করতে হয় এবং বন্ধ করতে হয়। এবং তার আগে আমি আলোচনা করব computer প্রত্যেকটা পার্ট নিয়ে, যে প্রত্যেকটা পার্টের নাম নিয়ে। তা আমি মূলত চলে যাচ্ছি কম্পিউটারের সিপিইউ। এটা হলো কম্পিউটারের সিপিইউ, সেন্টার প্রসেসিং ইউনিট। এটা হলো কম্পিউটারের মনিটর, এটা হলো মাউস কম্পিউটারের, আর এটা নিচের এটা হলো মাউস প্যাড, আর এইটা হচ্ছে কম্পিউটারের কিবোর্ড, যেটা দিয়ে আপনি লেখালেখা যাবতীয় কাজ করবেন। আর এই দুইটা হলো আমার ছোট্ট সাউন্ড বক্স কম্পিউটারের জন্য। আর আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে বিদ্যুৎ সংযোগ থাকতে হবে computer অন করতে। তো আমি চলে যাচ্ছি আমার ফ্ল্যাগ, বৈদ্যুতিক ফ্ল্যাগে। আমার ফ্ল্যাগ দুটি অন রয়েছে, তো আপনারা অন রাখবেন। আর আমি সর্বপ্রথম এইটা যে সিপিইউ এর পাওয়ার বাটন, এটাকে বলা হয় পাওয়ার বাটন। একটি সিপিইউ এর এক এক রকম জায়গায় থাকে, তো আপনারা লক্ষ্য করবেন যে এক এক রকম জায়গায় থাকে। তো আমার রয়েছে মূলত এই জায়গায় উপরে রয়েছে। তো আমি আমার পাওয়ার বাটনটাকে অন করে নিলাম। পাওয়ার বাটন অন করা মাত্রই দেখবেন যে মনিটর অন হয়ে যাবে। একটু সময় নেবে কারো কারো ক্ষেত্রে, তবে হ্যাঁ অন হয়ে যাবে। তো তারপর আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন ভালো করে লক্ষ্য করুন। computer অন হওয়ার পরে যে মাউস দিয়ে একটু লক্ষ্য করবেন, পরবর্তী ভিডিওতে আমি মাউস নিয়ে আলোচনা করব। আমি আবারও বলে দিচ্ছি, পাওয়ার বাটন, সিপিইউ এর পাওয়ার বাটনে একবার অন করা মাত্রই আপনার computer পুরোপুরি অন হয়ে যাবে। এখন computer বন্ধ কীভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। ওই যে তীরচিহ্ন দেখছেন, এই তীরচিহ্ন এটি স্টার বাটনে নিয়ে যাবেন। স্টার বাটন, স্টার বাটনে নিচের স্টার বাটনে নিয়ে যেয়ে উপরেকার পাওয়ার বাটনে ক্লিক করবেন। পাওয়ার বাটনে রেজিস্টার, যেমন রেজিস্টার উপরে আছে পাওয়ার বাটন, তার উপরে আছে power restart, shutdown, sleep. Shutdown একবার হবে। স্লিপ মোড, এইটার কাজ কি? স্লিপ মোডে ক্লিক করলে আপনার computer কি সাময়িকভাবে বন্ধ হবে, তবে ভিতরে কাজ চলমান থাকবে। তাই আপনি স্লিপ মোডে দেওয়ার জন্য মাউসের বাম ডান বাটনে ক্লিক করবেন, একটা ক্লিকে computer সাময়িকভাবে ইয়ে করবে। আর শাটডাউন যদি করতে চান তাহলে একবারে computer বন্ধ হয়ে যাবে। আমি স্লিপ মোড করলাম। স্লিপ মোড করলে computer ভিতরে কাজ করবে, কিন্তু computer সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। আপনি লক্ষ্য করুন।
তারপর শুধুমাত্র এক ক্লিকে মাউসে যদি আপনি ক্লিক করেন, স্লিপ মোড করার পর এক ক্লিকে computer আবার অন হয়ে যাবে, যেহেতু আপনার কম্পিউটারের ভিতরে কাজ চলমান। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি যে ভালো করে লক্ষ্য করুন computer কীভাবে বন্ধ করতে হয়। শাটডাউন দিলে আপনার কম্পিউটারটি একবারে বন্ধ হয়ে যাবে। আপনি পরবর্তীতে আবার চালু করলে আবার ওই সেম সিস্টেমে। এখন আমি বন্ধ করে দিলাম। আমি আমার computer, হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আপনার পুরো কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। আপনারা যদি আরও কিছু শিখতে চান, জানতে চান, নতুন নতুন আমি কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সব কিছু নিয়ে আলোচনা করব। প্রফেশনাল লেভেল পর্যন্ত আপনারা যেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি কিবোর্ড নিয়ে আলোচনা করব, কিবোর্ড কীভাবে চালাতে হয়, টাইপিং করতে হয়, সকল কিছু নিয়ে আলোচনা করব। নতুন কিছু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।